আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাকে দেবো চিকেন সমুচা। আর এখানে চিকেন লিয়ে লিচ্ছি আমি, এখানে বুকের সিনার মাংস এখানে লিচি দুইটা কুচি কুচি করে লিচি। আর বেশি কিপা করলে ভাল লাগবো না, এটার লেগে মুখে একটু লাগবে ভাল লাগবো। আর এখানে মরিচের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, চিলি ফ্লেক্স, গরম মশলা, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট লিচ্ছি। এখানে পেঁয়াজ কাঁচামরিচ লিচ্ছি লেগে কাঁচামরিচ একটা, পেঁয়াজ লিচ্ছি তিনটা কুচি করে লিচ্ছি। আর আদা রসুন পেস্ট লিচ্ছি লেগে এক চা চামচ। এটা বালা মতো করে তেল দিয়ে ভুইনা লিমু। এর মধ্যে দিয়ে দিতেছি মুরগির কিমা, আমি লিছিলাম এক কাপ। আর এখানে ময় মশলা যেটি লিচ্ছি একটু একটু করে সব দিয়ে দিচ্ছি। আর মরিচের গুঁড়াটা খালি দিচ্ছি এক চা চামচ, আর লবণ দিচ্ছি হাফ চা চামচ। আর সবগুলা একটু একটু করে দিচ্ছি, মানে হাফ চা চামচের তিন ভাগের এক ভাগ করে দিচ্ছি। ময় মশলা আর কালা গোলমরিচও দিচ্ছিলাম, দিয়ে ভালো মতো করে মিক্সড করে লিতাছি। আর মশলাটা বুঝে দিবেন, জালের পরিমাণটা বুঝে দিবেন, তাহলে খাইতে ভালো লাগবো। আর পানি দিয়ে একটু ভালো মতো করে কষাই নিলাম। আর মুরগিটা যতক্ষণ সময় লাগবে ততক্ষণ রাইন্দা লিমু, বেশিক্ষণ লাগে না, পাঁচ ছয় মিনিট হয়ে যায়। আর এখানে একটা তার মধ্যে আমি ডোটা রেডি করে লিমু, মানে হলো গিয়ে সমুচার ডোটা রেডি করে লিমু। আর এখানে আমি একটু করে পানি দিচ্ছি আর লবণ দিয়া ময়দার একটা খামি করে লিতাছি, সুন্দর করে সফট একটা ডো তৈরি করুম। সুন্দর করে ময়ান করে লিতাছি হাত দিয়া, অল্প অল্প করে পানি দিমু আর একটা ময়দার ডো তৈরি করে লিমু। আর উপরে সামান্য তেল দিয়ে একটু রেস্টে রেখে দিমু দুই মিনিটের লেগে। আর এখানে আমি চেক করে লিমু যে হয়ে গেছে নি গোসগুলা। আর পানিটা শুকাইলে হয়ে যাবো গা। আর বেশি করে আমি এখানে নরম করবো না, আবার বেশি শক্ত থাকবো না, মুরগির মাংসটা মুলায়ম থাকবো, জুসিনেস থাকবো তখন। আর উপরে তো কইছি এটা একটু তেল দিয়ে রাখছিলাম, ধ্যান এখনও সফট আছে। আর লিচির মতো করে কাইটা লিমু, ছেলে আপনারা ছোট ছোট লিচি করে কাইটা তারপরে বেলে লিবেন লুচির মতো বেলা লিবেন। তারপরে মাঝখানে দিয়ে দিব চিকেনের পুরটা। আর আমি হাতের সাহায্যে বানাইতেছি পুলি পিঠার মতন, চাইলে আপনারা তিন কোণ ইচ্ছা বানাই লিবার পারেন, কিংবা আপনারা মোল্ড লিয়া মানে তিন কোণ ইচ্ছা মোল্ড পাওয়া যায়, তারপর চার কোণ ইচ্ছা মোল্ড পাওয়া যায়, তারপর ডি এর মতো মোল্ড পাওয়া যায়, ওটির ভিতরে দিয়া পিঠার ছাঁচগুলোর ভিতরে দিয়েও কিন্তু আপনারা ডিজাইন করে লিবার পারেন। আমি হাত দিয়েই করে দেখাইতেছি, সুন্দর করে এরকম করে কাইটা লিম। আর বাড়তি অংশটা চাকু দিয়ে কাইটা ফালা দিমু। আর সুন্দর করে ডিজাইনের লেগে আমি এখানে কাঁটা চামচ ব্যবহার করবো, একটু দাবানিয়ে দিব, তাইলে এই যে এক্সট্রা যে অংশগুলো থাকবো সুন্দর করে সিল হয়ে যাবো গা, আর বাইরে যাবো না তেল তুল। এক এক করে আমি এরকম করে বানাই লিছি। আর আমি তেল গরম করতে দিয়ে দিচ্ছি, গরম ডুবন্ত তেলে এটি বাইজে লিবেন, তাহলে বহুত ভালো লাগবো। আর গরম ডুবন্ত তেলে বাজলে এটা বহুত মচমচে হইব, এক থেকে দুই মিনিট লাগবো বাজতে। আর একটা যদি বাজান দিয়ে উঠা ঠান্ডা করে ফ্রিজে থুয়া দেন তাহলে এক মাসের মতন সংরক্ষণ করতে পারবেন, মানে রাইখা থুয়া খাইবার পারবেন।
বিকালের নাস্তা কিংবা বাচ্চাকে টিফিনে দিবার পারবেন। আর মেহমান আইলে জটপট বাই কইরা ভুইনা দিবার পারবেন, তখন এক মিনিটের মধ্যে বাজান যাবো, মচমচে করে বাইজে দিবেন। আর খাইতে যে বহুত স্বাদ হয়েছিল দেখলেই বুঝন গেতেছে। আর আমি তো খাইছি, আমি গ্যারান্টি দিতেছি একবার হলো বাড়িতে খায়া দেখবেন, আশা করি আপনার কাছে বহুত ভালো লাগবো। আর সস দিয়ে পরিবেশন করবেন। আজ পর্যন্ত আমার রেসিপি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, কমেন্ট বক্সে জানাইবার ভুলবেন না। আসসালামু আলাইকুম।